আসসালামু আলাইকুম। রমজানের আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। তো এটা ছিল গতকালকের, মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ, আর ওইটা কি মাছ সঠিক আমি বলতে পারতেছি না নাম। মাছগুলো অনেক তাজা ছিল, এই যে পানি দিয়ে দেখতেছিল। তো মাছ টাছ কাটা শেষ করে দুপুরের নামাজ শেষ করার পরে এটা হচ্ছে বিকালে আসরের পরে শরবত বানাচ্ছিলাম। এগুলো সব হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছি ফল, যাতে রোজার মাসে খাওয়া যায়, কারণ সব ফল তো রোজার মাসে পাওয়া যাবে না, বিশেষ করে গাজর, তারপরে কিছু, তো সবগুলো। আর আমি এখানে আজকে এক টুকরো হলুদও দিয়েছি শরবতের ভিতরে। তো তারপরে এটা চুলায় বানাচ্ছে, গ্যাস নাই, ইফতারি বানাচ্ছে চুলাতে, মাটির চুলাতে। এই রোজার শুরু থেকেই গ্যাস নাই বাসায়, শুরু থেকে তার আগেই মানে বিকাল টাইমটাতে থাকে না। তো ইফতারি বানানো শেষ, সব আমি টেবিলে নিয়ে আসছি। আর আজকে পাশের বাড়িওয়ালা আন্টি দিয়ে গিয়েছে ইফতারি আমাদের। এই তো এই যে এইটা, এগুলো হচ্ছে সব আন্টি দিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে সেই জুস, এভাবে করে বানিয়ে খেলে একটা হেলদি ফ্রেশ জুস খাওয়া যায়। তো জুস খাওয়ার পরে হচ্ছে ইফতারি আন্টিদেরটাও ট্রাই করতেছিলাম, আমাদেরগুলোও খাচ্ছিলাম। এই তো আমরা এখনও কারো বাসায় দিই নাই, ইনশাল্লাহ দিব। তারপরে হচ্ছে এটা হচ্ছে নামাজের পরে, মানে মাগরিবের নামাজের পরে আস্তে ধীরে খাওয়া, তাড়াহুড়া খাওয়ার কিছু নেই। আর আম্মু এখানে কুমড়া দিয়ে চপ বানিয়েছিল, কুমড়ানি, খেতে কিন্তু ভালোই লেগেছে, খারাপ না। এটা হচ্ছে কাঁচা কুমড়ার, পাকা কুমড়াটা তেমন ভালো লাগবে না, কারণ মিষ্টি মিষ্টি লাগবে তো এই জন্য। আর এটা হচ্ছে সেহরির জন্য এই যে তেলাপিয়া মাছ আনছিল, আর ওই দুইটা যেন কি মাছ সঠিক আমার মনে আসতেছে না নাম। তো এইটা মশলা দিয়ে হচ্ছে হালকা ঝোল রেখে রান্না করবে। এই তো মাছের তরকারি প্রায় হয়ে গিয়েছে। আর রান্না করেছিল হচ্ছে করলা ভাজি করেছিল আলু দিয়ে। করলা ভাজি এমনি তো আমার কাছে ভালো লাগে, আর একটু যদি আলু দেওয়া হয় তাহলে তিতার পরিমাণটা একটু কম হয়। আর আম্মু অতিরিক্ত তেল দিয়ে ফেলেছিল এই করলা ভাজিতে, মানে অতিমাত্রায় তেল হয়ে গিয়েছিল, ঢেলে পড়ে গিয়েছে আর কি। এই যে একদম মনে হচ্ছে তেলের ঝোল। তো আর করলাগুলো একটু পাকা পাকা ছিল, এই জন্য এরকম করে গলে গিয়েছে। আর এই তো সব সাদা ভাত, তেলাপিয়া মাছের সাথে ওই দুটা মাছ দিয়েছি, কুমড়া ভাজি, করলা ভাজি, এটাই ছিল হচ্ছে সেহেরির জন্য। তো একটা মাছের মাথা, অনেক বিশাল সাইজের মাছের মাথা, এটা অনেকটা খেতে আমার অনেক সময় লেগেছিল সেহরিতে। আর এই তো আমাদের এবারের রোজার।